আসসালামু আলাইকুম, Uddipon Trading Company Limited হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আপনারা জানেন আমরা খামার রিলেটেড বিভিন্ন আইটেম বিক্রি করে থাকি। আজকে আমরা একটা মেশিন দেখাবো, সেটা হলো মিল্ক চিলার মেশিন বলে থাকে অনেকে, অনেকে বলে থাকে মিল্ক কুলার মেশিন। তো মিল্ক কুলার মেশিনটা কি আসলে দুধটা স্বাভাবিক রাখবে 4 থেকে 5 দিন পর্যন্ত। আপনারা যারা দুধের বিজনেস করে থাকেন বা বড় বড় খামার রয়েছে, এই মেশিনটা কিন্তু সহজে নিতে পারেন চাইলে। তো এই মেশিনটা আজকে এটা ডেলিভারিতে চলে যাবে। এটা হলো আপনার 300 লিটারের একটা মেশিন। তো 300 লিটারের মেশিন, ট্যাঙ্কের মেশিন। এই মেশিন দিয়ে দুধটা সহজেই ঠান্ডা রাখতে পারবেন। এখানে রয়েছে কম্প্রেসর, কম্প্রেসরটা হলো এলজি ব্র্যান্ডের হয়ে থাকে। আপনারা চাইলে আউটডোর সহ নিতে পারেন, এখানে আউটডোর রয়েছে, আর আউটডোর ছাড়াও কিন্তু নিতে পারবেন। তো এইটা সম্পূর্ণ ডিজিটাল একটা কি জানি বলে, সম্পূর্ণ ডিজিটাল একটা মিটার। তো এই মিটার দিয়ে সহজে আপনার হলো সুইচ যখন অন করবেন তখন লাল বাতি জ্বলবে, দেন হলো আপনার যখন কম্প্রেসারটা চালু হবে সবুজ বাতি জ্বলবে। তারপর হলো অটোমেটিকলি কিন্তু দুধটা ঠান্ডা হওয়ার প্রসেসিং এ চলে যাবে। আর একটা জিনিস মনে রাখবেন, এটাতে যেহেতু সম্পূর্ণ ডিজিটাল মিটার, আপনার দুধটা বিদ্যুৎ সাশ্রয় হবে কিন্তু খুব সহজেই। তো বিদ্যুৎ সাশ্রয়ী করার জন্য এই ডিজিটাল মিটারটা বসানো হয়েছে, সাশ্রয় করার জন্য। তো এখন আপনারা 300 লিটার এটা রয়েছে মোটর। তো মোটরের ভিতরে এই মোটরটার সাহায্যে ভিতরে একটা পাখা রয়েছে, এই পাখাটা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দুধটা স্বাভাবিক রাখা হয় বা ঠান্ডা রাখা হয়। এখানে অলরেডি পানি অনেক ঠান্ডা হয়ে রয়েছে, যেহেতু এটা ডেলিভারিতে চলে যাবে, আমরা চেক আপ করে দেন হলো পাঠাচ্ছি। এটার জন্য রয়েছে 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। আপনারা চাইলে এই যে এটা হলো আউটপুট সেন্টার, তো এটাতে সহজে কিন্তু আউটপুট করতে পারবেন। পানিটা লক খুলে যখন দিবেন তখন কিন্তু দুধটা চলে আসবে, যদি পানি রাখেন পানি চলে আসবে। সো এই মেশিনটা কিন্তু সম্পূর্ণ কুরিয়ারে আমরা পাঠিয়ে থাকি। এছাড়া আমাদের অফিস থেকে কিন্তু নিতে পারবেন, অফিসের ঠিকানাতে রয়েছে ডেসক্রিপশন বক্সে। আর এইটা কিন্তু আবারও বলতেছি, কম্প্রেসারটা কিন্তু এলজি ব্র্যান্ডের, আর এটা কিন্তু সম্পূর্ণ এসএস ফুড গ্রেডের দ্বারা গঠিত। তো এসএস ফুড গ্রেডেরটা কি? ফুড গ্রেড বলতে বোঝাচ্ছে যে আপনি যদি কোনো খাবার রাখেন, খাবারের গুণগত মান কিন্তু সম্পূর্ণ বজায় থাকবে। এখানে এসএস ফুড গ্রেডের দ্বারা আপনার যেহেতু তৈরি এই মেশিনটা, তাই ট্যাঙ্কটা যেহেতু এসএস ফুড গ্রেডের, আপনার দুধটা থাকবে নিরাপদ, আপনার দুধটা কিন্তু নষ্ট হবে না। তো চাইলে আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। দীর্ঘ 4 থেকে 5 বছর ধরে আমরা এই মেশিনগুলো সাপ্লাই দিচ্ছি। যদি এই মেশিনটা প্রয়োজন হয় অবশ্যই 7 থেকে 8 দিন আগে অর্ডার করতে হবে। 7 থেকে 8 দিন পর আমরা ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারিতে আমাদের টেকনিশিয়ান যাবে, আপনাদের সম্পূর্ণ প্রক্রিয়া দেখাবে কিভাবে আসলে এই মেশিনটা ব্যবহার করতে হয়। এখন দেখতে থাকুন আমাদের ফ্যাক্টরিটা দেখাবো। ফ্যাক্টরিতে আসলে আমরা যে বানাচ্ছি সেটা। যদি আপনাদের এই প্রোডাক্টটি প্রয়োজন হয়, মিল্ক চিলার মেশিন যদি বা মিল্ক কুলার মেশিন প্রয়োজন হয়, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যারা আবার নতুন নতুন কোনো ভিডিওর আপডেট পেতে পারেন। আসসালামু আলাইকুম।